বিজেপি জিন্দাবাদ। রাতের অন্ধকারে পার্টি অফিস পুড়িয়ে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
বিজেপি কর্মীদের হত্যা করে, অত্যাচার করে বিজেপি রোখা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
ফের ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ উঠল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। দুর্গাপুরের 26 নম্বর ওয়ার্ডে বিজেপির কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা। শুক্রবার মধ্যরাত্রে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এর ফলে দলীয় ফ্ল্যাগ, ফেস্টুন সহ একাধিক সামগ্রী পুড়ে যায়। শনিবার সকালে স্থানীয় বিজেপি কর্মীরা তা দেখতে পান। বিজেপির অভিযোগ, তৃণমূল কর্মীরা আগুন লাগিয়েছে দলীয় কার্যালয়ে। জেলার যুব মোর্চার সহ সভাপতি তরুণ দাসের অভিযোগ, এই ওয়ার্ডে জয় পেয়েছে বিজেপি। সামনেই দুর্গাপুর নগর নিগমের নির্বাচন। অবাধ নির্বাচন হলে নিশ্চিত পরাজয় তৃণমূলের। তাই ভীত সন্ত্রস্ত হয়ে তৃণমূল আতঙ্ক সৃষ্টি করতে এই কাজ করেছে।
দুর্গাপুর 26 নম্বর ওয়ার্ড, এবিএল মোড়ে এই দলীয় কার্যালয়। আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ড আছে 27 নম্বর, ওই পাশে হাইওয়ে বা 28 নম্বর। এই কেন্দ্রবিন্দু এই এলাকায়।
24 নম্বরও আছে।
24 নম্বর। আমাদের এই এলাকায় ভালো, মানে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হয়েছে। দুর্গাপুর পূর্ব বিধানসভায় সাময়িক কিছু ভোটে হারলেও আমাদের এই ওয়ার্ডগুলো জয়যুক্ত হয়েছে আমরা। তাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে দু হাত ভরে আশীর্বাদ করেছে। তাই এই এলাকায় যাতে বিজেপি কর্মীদের মনোবল ভেঙে যায়, সামনে কর্পোরেশন নির্বাচন, যেন বিজেপি কর্মীরা বাড়ি থেকে না বেরোতে পারে, তাই এখানে এই পার্টি অফিসে অগ্নিসংযোগ করে তারা পালিয়ে যায় রাতের অন্ধকারে। যেখানে ভিতর তৃণমূলের দুষ্কৃতীরা করেছে। এইভাবে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যাবে না, কারণ 2021-এ পার্টি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছিল এই পার্টি অফিসে। কিন্তু তারপরে আমরা পার্টি অফিস নির্মাণ করি। আমাদের যে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ তারা এসেছিলেন, জেলা নেতৃবৃন্দ এবং জিতেন তিওয়ারি মহাশয় নিজে এসে এখানে উদ্বোধন করে দিয়ে গেছিলেন। তারপরেও আমরা এই এলাকায় আমরা এই পার্টি অফিস থেকে আমরা লড়াই করি। আমরা মানুষের বাড়ি বাড়ি যাই, দু হাত ভরে মানুষ যখন আশীর্বাদ করেছে, দেখেছেন, যখন রেজাল্ট দেখতে পাচ্ছেন, তাই এখানে ভয়ভীত সন্ত্রস্ত পরিবেশের চেষ্টা করছে তৃণমূলের দুষ্কৃতীরা। ক্ষয়ক্ষতি, ফেস্টুন পুড়ে গেছে, আমাদের প্রচুর ফ্ল্যাগ পুড়ে গেছে। এই আমাদের যা নির্বাচনে যেসব ফেস্টুনগুলো সব ছিল, এই পাশেই দেখুন, সব পুড়ে গেছে। আর এইভাবে ভয়ভীত করে সন্তুষ্ট করা যাবে না, কারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, কারণ এই রেজাল্টে বোঝা যাচ্ছে। আর একটাই বলবো, যদি ভালোভাবে ভোট করায়, 2017 নির্বাচনের মতো যদি ভোট না করায়, যদি মানুষকে ভোট দিতে দেওয়া হয়, তাহলে 2000 যে ডিএমসি নির্বাচন আছে, নগর নিগম নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়যুক্ত হবে। তরুণ দাস, ভারতীয় জনতা যুব মোর্চা জেলা সহ সভাপতি।
অন্যদিকে তৃণমূল গোটা ঘটনা অস্বীকার করেছে। জেলা সহ সভাপতি উত্তম মুখার্জি জানিয়েছেন, তৃণমূল এর সাথে কোনোভাবে জড়িত নয়। বিজেপি ঘরে বসে ঈশ্বরের নাম নিক, বাইরে যেন না বের হয়।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।